উনিশশো পঁচাশি সালের একটা ঘটনা। একটা মেয়েকে মাটি চাপা দিয়ে মেরে ফেলে সাক্ষী প্রমাণ সবকিছু মুছে ফেলা হয়, কিন্তু হঠাৎ করে এক লোক সামনে নিয়ে আসে চাঞ্চল্যকর এই কাহিনী। এরপরেই পুলিশ থেকে শুরু করে মিডিয়া, সোশ্যাল মিডিয়া মুহূর্তেই সব জায়গা সরগরম হয়ে যায়। তবে পুলিশ সাক্ষী প্রমাণ ছাড়া এই কেসটার কোনো কুল কিনারাই খুঁজে পায় না। শেষ পর্যন্ত কিভাবে এই ঘটনার কিনারা করা গেল সেটা জানতে হলে আমাদের সাথেই থাকো পুরোটা সময়। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। মুভির শুরুতে দুই ভাইকে দেখা যায়, যেখানে ছোট ভাই বলে, গতকাল রাতে বাবাকে ফিল্মে অভিনয় করতে দেখেছি। বড় ভাই বলে, তুই কিভাবে জানলি? ছোট ভাই বলে, সে তার বাবাকে তিনজনের সাথে একটা মেয়েকে চাটাই দিয়ে পেঁচিয়ে নিতে দেখেছে। কাহিনী চলে আসে বর্তমানে। আমাদের পরিচয় হয় ভিভেক নামের এক পুলিশ ইন্সপেক্টরের সাথে। অনলাইন জুয়ায় পনেরো লক্ষ টাকা জিতে ধরা পড়ায় ভিভেককে কয়েক মাসের জন্য সাসপেন্ড করা হয়। এই কাহিনী নিয়ে ভিভেককে উঠতে বসতে সবাই কথা শোনাতে শুরু করে। ভিভেকের গার্লফ্রেন্ড হচ্ছে সাংবাদিক সেরিনা। সে অনেক বড় একটা পত্রিকায় কাজ করে। ভিভেক যখন বাড়ির বাইরে কোথাও যায় তখন সবাই তার দিকে তাকিয়ে কানাঘুষো করতে থাকে। জুয়ারি পুলিশ অফিসার হিসাবে ভালোই নাম জুটে যায় ভিভেকের। কিছুদিন পরে ভিভেকের সাসপেনশন অর্ডার তুলে নিয়ে তাকে পোস্টিং দেওয়া হয় মালাক্কাপাড়ায়। পরের সিনে আমরা দেখতে পাই রাজেন্দ্র নামের এক লোক মদ খেতে খেতে এগিয়ে যাচ্ছে মালাক্কাপাড়ার দিকে। একটা জঙ্গলের পাশে গাড়ি থামিয়ে সে ড্রাইভারকে সেখানেই থাকতে বলে। একা একাই মদের বোতল হাতে নিয়ে সে ভেতরের দিকে যেতে থাকে। রাজেন্দ্র খুবই অসুস্থ, তার মুখ দিয়ে কাশির সাথে রক্তও পড়তে থাকে। এ অবস্থাতেই সে চারদিক খুঁজে খুঁজে একটা জায়গায় বসে পড়ে। রাজেন্দ্র ফেসবুক লাইভে নিজের পুরানো এক অপরাধের কথা বলতে শুরু করে। রাজেন্দ্র বলে, সে উনিশশো পঁচাশি সালে আরো তিনজনকে সাথে নিয়ে এখানে একটা মেয়েকে পুঁতে রেখেছিল। যেখানে সে এখন বসে আছে ঠিক এই জায়গাটাতেই মেয়েটাকে চাপা দেওয়া হয়েছে। রাজেন্দ্রর সাথে অন্যান্য যারা ছিল সে তাদের নামও বলে দেয়। ভিনসেন্ট আর ফ্রান্সিসের নাম বললেও আরেকজনের নাম কোনো একটা কারণে এড়িয়ে যায় রাজেন্দ্র। নিজের ভুল স্বীকার করে বলে, আমি শুধু টাকার লোভেই এমন কাজ করেছি। ওই ঘটনার পর থেকে আমি টাকা তো অনেক কামিয়েছি, তবে বাকি সবকিছুই আমার জীবন থেকে হারিয়ে গিয়েছে। এর কিছুক্ষণ পরেই রাজেন্দ্র ড্রাইভার সেখান থেকে গুলির আওয়াজ শুনতে পায়। দৌড়ে গিয়ে দেখা যায় রাজেন্দ্র সুইসাইড করেছে। একটু পরেই সেখানে পুলিশ ও মিডিয়া এসে জড়ো হয়ে যায়। রাজেন্দ্রর করা ফেসবুক লাইভ চারদিকে কয়েক ঘন্টার মধ্যেই ভাইরাল হয়ে যায়। পুলিশের উপরস্থ লোকজনও চলে আসে ঘটনার তদন্ত করতে। মিডিয়ার লোকজন ঘটনা ফলো করে প্রচার করার পর ব্যাপারটাকে দেশের এক নাম্বার টপিক বানিয়ে ফেলে। কিছুক্ষণের মধ্যেই তদন্তে আইএসপি অফিসারও চলে আসে। অফিসার জানায়, যদি এখানটায় কোনো কঙ্কাল পাওয়া যায় কেবল তাহলে এটাকে একটা কেস বানানো যাবে। রাজেন্দ্রর বলা স্টেটমেন্টে ভিনসেন্ট নামের যে লোকের কথা উল্লেখ আছে সে একজন বড় ব্যবসায়ী। ভিনসেন্টের পলিটিক্যাল যোগাযোগ অনেক উপর পর্যন্ত বিস্তৃত, তাই রাজেন্দ্রর একটা কথার উপর ভিত্তি করে বেশি কিছু করা যাবে না। ভিনসেন্টের স্ত্রী এলিস খুবই অসুস্থ। সে এলিসের বেডের পাশেই দাঁড়িয়েছিল। এমন সময় ভিনসেন্টকে তার ছেলে ফেসবুকে রাজেন্দ্রর দেয়া স্টেটমেন্টটা দেখায়। ভিনসেন্ট ছেলেকে এসব আজে বাজে ব্যাপার নিয়ে চিন্তা করতে নিষেধ করে। কিছুক্ষণ পরে ভিনসেন্টের সেক্রেটারি জ্যাকব তাকে এই ব্যাপারে সতর্ক করে বলে, মানুষ আস্তে আস্তে তার বিরুদ্ধে চলে যাচ্ছে। এখানেও ভিনসেন্ট ব্যাপারটাকে উড়িয়ে দিয়ে জ্যাকবকে নিশ্চিন্ত থাকতে বলে। পরের দিন শুরু হয় কঙ্কাল খোঁজার কাজ।
কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও কিছুই পাওয়া যায় না। এমন সময় প্রচণ্ড বৃষ্টি নামলে সবাই ধরেই নেয় এখানে কিছুই পাওয়া যাবে না। হঠাৎ করে ভিভেক সেখানে এক টুকরো পুরাতন কাপড়ের টুকরা দেখতে পায়। এরপরে আরো তোড়জোড় করে কঙ্কাল খোঁজার কাজ আবারও নতুন করে শুরু হয়। আরো কিছুটা সময় খোঁজার পর সেখানে মিলে যায় একটা কঙ্কাল। কঙ্কালের সাথে পাওয়া যায় একজোড়া নুপুর। আলামত হিসেবে সেখানে আর কিছুই পাওয়া যায় না। ফরেন্সিক ডিপার্টমেন্টের ডাক্তার সজন নিশ্চিত করে এটা একটা মেয়ের কঙ্কাল। অফিসার মোহন দাস ভিভেককে বলে, এসপি তোমার কাজ দেখে খুবই খুশি। মামলার তদন্তের জন্য ভিভেককেও টিমে ইনক্লুড করা হয়েছে। পরের দিন ভিভেককে দায়িত্ব দেওয়া হয় রাজেন্দ্র সম্পর্কে ডিটেল খোঁজ নেওয়ার জন্য। ভিভেক রাজেন্দ্রর খোঁজে প্রথমেই চলে যায় তার ডাক্তারের কাছে। ডাক্তার জানায় রাজেন্দ্রর শরীরের অবস্থা ভালো ছিল না। রাজেন্দ্র তার স্ত্রী আর ছেলের থেকে আলাদা থাকতো। ডাক্তার আরও জানায় এতদিন ধরে সে রাজেন্দ্রর চিকিৎসা করলেও কখনোই তার ফ্যামিলির কাউকেই তার সাথে দেখেনি। ভিভেক রাজেন্দ্রর স্ত্রীর কাছে গেলেও সেখান থেকে দরকারি কোনো তথ্যই পায়নি। রাজেন্দ্র কোথায় কি করেছে বা করে সেগুলো তার পরিবারের সাথে কখনোই শেয়ার করেনি। এরপরে ভিভেক লেগে পড়ে এই কেসের আরেকজন সাসপেক্ট ফ্রান্সিসকে খুঁজতে। অনেকজন ফ্রান্সিস পেলেও তাদের জিজ্ঞাসা করে ভিভেক জানতে পারে এরা কেউই রাজেন্দ্রর স্টেটমেন্টে সেই ফ্রান্সিস না। এর মধ্যে একদিন সেরিনা ভিভেকের কাছে এসে উনিশশো পঁচাশি সালে নিখোঁজ হয়েছে এমন কিছু মেয়ের পত্রিকার কাটিং দেয়। ভিভেক সাথে সাথেই ঠিকানা অনুযায়ী প্রত্যেকটা বাড়িতে গিয়ে উপস্থিত হয়। সেখানে গিয়ে সেই নুপুর দেখিয়ে জিজ্ঞাসা করে এটা তাদের মেয়ের কিনা, কিন্তু সব জায়গা থেকেই হতাশ হয়ে ফিরে আসতে হয় ভিভেককে। তবে একটা জায়গায় এক বৃদ্ধ লোক এই নুপুর দেখে কাঁদতে শুরু করে। ভিভেক ভেবে নেয় এই লোকই হয়তো এই কেসের মেয়েটার বাবা। লোকটার সাথে কঙ্কালের ডিএনএ ম্যাচিং করানোর জন্য স্যাম্পল ল্যাবে পাঠানো হয়। মোহন দাস এরপরে ভিভেককে পাঠায় ভিনসেন্টের এক আত্মীয়ের কাছে। ভিনসেন্টের মতো বড় ব্যবসায়ীকে তো আর হুট করে সন্দেহের বশে থানায় আনা যায় না। এ কারণে আরো ইনফরমেশনের জন্য ভিভেক সেই আত্মীয়ের বাসায় চলে যায়। সেখান থেকে জানা যায় ভিনসেন্ট এই ঘটনার প্রায় দশ বছর আগে এলাকা ছেড়ে চলে গিয়েছে। বাবা মারা যাওয়ার পর ভিনসেন্ট খুবই কষ্ট করে পড়ালেখা করে। একবার একটা চার্চের ফাদার তাকে নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করে দেয়। পড়াশোনা শেষ করে এদিক ওদিক ঘুরে ভিনসেন্ট মুম্বাইয়ে গিয়ে ব্যবসা শুরু করে। এরপরে এলিস নামের একটা মেয়েকে বিয়ে করে সেখানেই সেটেল হয়ে যায়। ভিভেক অনেক প্রশ্ন করেও ঠিক সুবিধা মতো কোনো ক্লু সেখান থেকে জোগাড় করতে পারে না। তবে এইটুকু নিশ্চিত হওয়া যায় ফাদারের সাথে ভিনসেন্ট যে চার্চে ছিল সেটার অবস্থান মালাক্কাপাড়াতেই। পরের দিন ভিনসেন্টকে ডেকে পাঠানো হয় জিজ্ঞাসাবাদের জন্য। সেখানে তাকে মালাক্কাপাড়ার বিষয়ে প্রশ্ন করা হয়। তবে এখানে ভিভেক খুব একটা সুবিধা করতে পারে না, কারণ তার কাছে ঠিকমতো জিজ্ঞাসাবাদ চালানোর মতো তেমন কোনো তথ্যই নেই। শেষে মিডিয়ার সামনে পুলিশের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ভিনসেন্ট সেখান থেকে চলে যায়। ভিভেক ডাক্তার স্বজনের কাছে যায় সেই বৃদ্ধের ডিএনএর সাথে কঙ্কালের ডিএনএর রেজাল্ট জানতে। স্বজন জানায় ডিএনএর স্যাম্পল ম্যাচ করেনি। সেই বৃদ্ধ লোককে এটা বলার জন্য ফোন করতেই জানা যায় সে আজকে মারা গিয়েছে। ভিভেকের মাথায় আকাশ ভেঙে পড়ে। যখনই তার মনে হয়েছে একটা ক্লু সামনে এসেছে তখনই সেটা বাদ হয়ে গেল। ভিভেক সারা রাত ঘুমোতে পারে না। পুরানো দিনের ফাইলপত্র ঘাঁটতে ঘাঁটতে তার এক অফিসারের কথা মনে পড়ে যায়। সেই অফিসার একটা চুরির কেসের কথা বলেছিল।
যেখানে একটা মেয়ে চুরির পর পালিয়ে গিয়েছে। চান্দ্রাপ্পান নামের এক লোক মামলাটি করেছিল। খোঁজ নিয়ে জানা যায় চান্দ্রাপ্পান সিনেমার লাইনের লোক। ভিভেক একজন লোকের কাছ থেকে তার ঠিকানা জোগাড় করে ফেলে। চান্দ্রাপ্পান ভয়াবহ রকমের অ্যালকোহলিক, তাই একটা বোতল নিয়ে ভিভেক তার বাড়িতে হাজির হয়ে যায়। সেখানে চান্দ্রাপ্পানকে সেই কেসের বিষয়ে জিজ্ঞাসা করলে বলে, এই মেয়েটা আমার ব্যাপক ক্ষতি করেছে, এজন্যই ওর নামে আমি মামলা করে দিয়েছি। কাথুরু কাথোরাম সিনেমার শুটিংয়ে চান্দ্রাপ্পানের ওপর দায়িত্ব পড়ে কিছু সুন্দরী মেয়ে জোগাড় করার। এই মেয়েগুলো নানের ড্রেস পরে নায়কের পাশে দাঁড়িয়ে গান গাইবে। এখানেই তার রেখা নামের একটা মেয়ের সাথে পরিচয় হয়। রেখাকেই চান্দ্রাপ্পান জুনিয়র অ্যাক্টর হিসেবে রোলটা দিয়েছিল। মেগাস্টার মামুটির সাথে দাঁড়িয়ে থাকার রোলে সবাই খুবই এক্সাইটেড। সবাইকে ড্রেস দিয়ে সিনের জন্য তৈরি করা হয়, কিন্তু মাত্র একদিন শুটিং করেই মেয়েটা গায়েব হয়ে গেলে সবাই খুবই ঝামেলার মধ্যে পড়ে যায়। শুটিংটা পুরো একদিনের জন্য বন্ধ হয়ে যায়। এই ঘটনার জন্য চান্দ্রাপ্পানকে দায়ী করা হয় এবং তাকে ব্যাপক ঝাড়ি খেতে হয়। পরে প্রোডাকশনের লোকেদের পরামর্শে চান্দ্রাপ্পান পুলিশের কাছে রেখার নামে একটা চুরির কমপ্লেন করে রাখে। এখানে চান্দ্রাপ্পানের কাছ থেকে ভিভেক মুভিতে রেখার সিনটাও পেয়ে যায়। তবে একটা সাইড থেকে ক্যামেরার অ্যাঙ্গেল হওয়ার কারণে রেখার মুখটা ঠিকভাবে চেনা যাচ্ছে না। ভিভেক মোহনদাসের সাথে পরামর্শ করে রেখার একটা ক্লিয়ার ছবি আঁকিয়ে নেয়। ছবিটা নিয়ে ভিভেক চলে যায় সেই মুভিতে রেখার সাথে কাজ করেছে এরকম আরেকজন জুনিয়র অ্যাক্টরের কাছে। তার কাছ থেকে শুধু একটাই ইনফরমেশন পাওয়া যায়, সেটা হচ্ছে রেখা শুটিং এর পরে তাদের সাথে রাতে হোটেলে যায়নি। ভিভেক চলে যায় সেই মুভির আরেকজন অ্যাক্টর জগদীশের কাছে। জগদীশ ভিভেককে কাথুরু কাথোরাম সিনেমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কামালের খোঁজ দেয়। জগদীশের কাছ থেকে শুটিং এর অনেকগুলো ছবিও পাওয়া যায়। ডাক্তার স্বজনকে সাথে নিয়ে ভিভেক সেই ছবিগুলো বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতে শুরু করে, কিন্তু ছবি থেকে রেখার কোনো ক্লুই খুঁজে পাওয়া যায় না। পরের দিন সে চলে যায় মুভির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কামালের কাছে। কামাল নিজেই এখন অনেক বড় একজন ডিরেক্টর। কামালও রেখা সম্পর্কে নতুন কোনো তথ্যই দিতে পারে না, শুধু এইটুকুই বলে রেখা মেয়েটার সিনেমার লাইনে খুবই ব্রাইট ফিউচার ছিল। একজন ডিরেক্টর ওকে পরবর্তীতে একটা সিনেমায় কাস্ট করার জন্য প্ল্যানও করেছিল। এদিকে বিভিন্ন জায়গায় নিজের লোকজন থাকার কারণে ভিনসেন্টের কাছে কেসের বিষয়ে সব তথ্য আসতে শুরু করে। জ্যাকব তার কাছে পুলিশের আঁকা রেখার ছবিটাও নিয়ে আসে। ছবি দেখেই ভিনসেন্টের অবস্থা খারাপ হয়ে যায়। ভিনসেন্ট তাড়াতাড়ি করে তার পলিটিক্যাল কানেকশন কাজে লাগাতে শুরু করে। জ্যাকব সরকারি দলের বড় নেতার কাছে গিয়ে এখনই ইনভেস্টিগেশন বন্ধ করতে বলে। যদি তদন্ত বন্ধ না হয় তাহলে সরকারি দলের সব বড় নেতাদের বাস দেওয়া হবে, এরকম হুমকিও দেওয়া হয়। এক রাতে চান্দ্রাপ্পানকে কিছু লোকজন মদের লোভ দেখিয়ে বাড়ি নিয়ে যায়। সেখানে তাকে ইচ্ছা মতো মদ গেলানোর পরে একটা বাথটাবে চুবিয়ে মেরে ফেলা হয়। কিন্তু সকালে চান্দ্রাপ্পানকে পাওয়া যায় একটা ড্রেনের মধ্যে। সবাই ভাবে অতিরিক্ত মাতাল হয়ে ড্রেনের মধ্যে পড়ে মারা পড়েছে চান্দ্রাপ্পান। এদিকে মোহন দাস এসে ভিভেককে বলে এই কেসটা এখন আর তাদের হাতে নেই, উপর থেকে এটাকে ক্রাইম ব্রাঞ্চে পাঠানো হয়েছে। ভিভেককে এখন ট্রাফিক সামলানোর দায়িত্ব দিয়ে বসিয়ে রাখা হয়েছে। সেদিন সন্ধ্যায় ভিভেক দেখা করে ডাক্তার স্বজনের সাথে। ভিভেকের কাছে প্রত্যেকটা জিনিস খটকা লাগতে শুরু করে। এই কেসে এখন পর্যন্ত যাদের কাছ থেকে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে ফেলা হয়েছে। চান্দ্রাপ্পানের মৃত্যু ভিভেকের কাছে কিছুতেই স্বাভাবিক মনে হয় না। কিছুক্ষণ পরে ক্রাইম ব্রাঞ্চ থেকে সেলিম নামের এক অফিসার আসে।
সেলিম ডাক্তার স্বজনের কাছ থেকে রেখার কঙ্কালটা নিতে এসেছে। সেলিম হচ্ছে ভয়ঙ্কর লেভেলের দুর্নীতিগ্রস্ত এক অফিসার। ক্রাইমের সব এভিডেন্স গায়েব করতেই পলিটিক্যালি তাকে এই কেসের দায়িত্ব দেওয়া হয়েছে। সেলিম এই কেসের একমাত্র ক্লু কঙ্কালটা সেখান থেকে ক্রাইম ব্রাঞ্চে নিয়ে যায়। ডাক্তার স্বজন বিবেককে বলে, এখন তোমাকে নিজ থেকে এই কেসটা এগিয়ে নিতে হবে। ওরা যেটা নিয়ে নিয়েছে সেটা তো হাতে থাকা প্রমাণ, তুমি এবার এমন কোনো প্রমাণ খুঁজে বের করো যেটা কারো হাতেই নেই। বিবেক তো চিন্তার মধ্যে পড়ে যায়, কিভাবে এরকম একটা ক্লুবিহীন কেস সামনে আগানো যাবে। তখনই বিবেকের কাছে ডিরেক্টর কামালের একটা ফোন আসে। কামাল তাকে পাল্লা সেত্রী নামের এক সিনেমার সাংবাদিকের সন্ধান দেয়। লোকটা কাথুরু কাথুরাম সিনেমার শুটিং এ নায়ক মামুটির একটা ইন্টারভিউ নিয়েছিল। এরপরে পাল্লা সেত্রী শুটিং এর অনেক ছবিও তুলেছিল। ঘটনাটা আশাহত বিবেককে নতুনভাবে কাজ শুরু করতে সাহায্য করে। বিবেক পাল্লা সেত্রীর কাছে গেলে সেখানে একটা পেপারের নিউজের জন্য ছবি দেখতে পায়। বিবেক ছবিটা নিয়ে ভালোভাবে বিশ্লেষণ করলে সেখানে একজন নানকে দেখতে পায়। অনেকবার খুঁজেও মুভিতে সেই নানকে না পেলে বিবেক বুঝতে পারে ইনি আসলে মুভির কোনো ক্যারেক্টার না, বরং একজন সত্যিকারের নান। বিবেক শুটিং লোকেশনের কাছে একটা চার্চে গেলে পেপারে থাকা সেই নান স্টেফিকে দেখতে পায়। এরপরে কাহিনী ফ্ল্যাশব্যাকে চলে যায়। রেখা বাকি সব জুনিয়র অ্যাক্টরদের সাথে খাবার খাচ্ছিল। তখন সেখানে মামুটি চলে আসলে সবার মধ্যে হিড়িক লেগে যায় নায়ককে এক নজর দেখার জন্য। মামুটির পাগলা ফ্যান রেখাও বা বাদ থাকে কেন, কিন্তু বেচারি দৌড়ে যাওয়ার সময় তার কাপড় একটা লোহার টুকরায় লেগে ছিঁড়ে যায়। রেখা তো পড়ে যায় মহা ঝামেলার মধ্যে। এবার কি বা করা যায়, ডিরেক্টর দেখলে হয়তো তাকে cinema থেকে বাদ দিয়ে দেবে। রেখা দর্জির কাছে যায় কাপড়টা সেলাই করার জন্য। দর্জি বলে তার হাতে এখন অনেক কাজ, সব কাজ ছেড়ে রেখার বেখেয়ালিপনার জন্য ছিঁড়ে যাওয়া কাপড় সে এখন সেলাই করতে পারবে না। রেখা শুটিং সেটের পাশের চার্চে স্টেফিকে কাপড় শুকাতে দেখে। রেখার মাথায় একটা আইডিয়া চলে আসে। সে স্টেফির কাছে গিয়ে একটা কাপড় কিছুক্ষণের জন্য ধার চায়। স্টেফি রেখাকে কাপড় ঠিকই ধার দেয়, কিন্তু একটা শর্তও জুড়ে দেয়। শর্তটা হচ্ছে তাকে একবার অ্যাক্টর মামুটির সাথে দেখা করিয়ে দিতে হবে। রেখা তখন কাপড় পাওয়ার জন্য বলে, এটা কোনো ব্যাপারই না, আমি নিজেই মামুটির সাথে কাজ করছি। স্টেফি দুপুরের দিকে রেখার কাছে চলে আসে। তখন সেখানে দেখা যায় প্রোডাকশনের লোকজন রেখার সাথে খুবই বাজে আচরণ করছে। রেখা লজ্জায় পড়ে গিয়ে সত্যি কথা বলে দেয়, আমি আসলে এই সিনেমার ছোট একটা সিনে কাজ করব, মামুটির সাথে দেখা করা আমার পক্ষেও সম্ভব না। সত্যি বলার পরে স্টেফির সাথে রেখার ভালো বন্ধুত্ব হয়ে যায়। স্টেফি রেখাকে নিয়ে মামুটির সামনে গিয়ে দাঁড়ায়। ঠিক তখনই পাল্লা সেত্রীর ইন্টারভিউর পর মামুটি চলে যাচ্ছিল। সেই মোমেন্টে পত্রিকায় থাকা ছবিটি তোলা হয়েছিল। বিবেক স্টেফিকে জিজ্ঞাসা করে রেখা নিজের পরিবার সম্পর্কে তাকে কিছু বলেছিল কিনা। স্টেফি বলে রেখার সাথে তার সেসব বিষয়ে কোনো আলাপই হয়নি। সে শুধু জানে রেখা সিনেমার নায়িকা হওয়ার জন্য বিভিন্ন ছোট ছোট রোলে কাজ করছে। রেখা শুটিং এর সময় প্রচন্ড বৃষ্টি নামলে সেদিনের মতো শুটিং প্যাক আপ করা হয়। রাতে রেখা শুটিং টিমের সাথে যেতে চাইলে স্টেফি বলে, তোমার আবার কষ্ট করে দূরে যেতে হবে না, একটু সামনেই আমাদের কনভেন্ট, আজকে রাতে সেখানে কাটিয়ে দিয়ে কালকে আবার শুটিং এ জয়েন করো। স্টেফি কনভেন্টের সবার সাথে রেখার পরিচয় করিয়ে দেয়। সেখানে নানের পাশাপাশি পুষ্পামার থাঙ্কামা নামের দুই মেয়ে তাদের কাজ করে দেওয়ার জন্য কনভেন্টেই থাকে। রাতে খাওয়া দাওয়ার পর রেখা উপরের রুমে শুয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে হঠাৎ থাঙ্কাম্মা চিৎকার করে ওঠে। সকালে দেখা যায় রেখা রুম থেকে চলে গিয়েছে, আর সেই সাথে কনভেন্টে থাকা সব টাকা পয়সাও সেখান থেকে হাওয়া। যেহেতু স্টেফি রেখাকে কনভেন্টে এনেছে তাই চুরির সব দায় তার উপরেই এসে পড়ে।
ভিভেক জিজ্ঞাসা করে এত বড় চুরির পরও থানায় কোনো কমপ্লেইন কেন করা হয়নি। স্টেফি বলে কনভেন্টের সব ডোনেশন ইটালি থেকে আসে, যদি এই ঘটনাটা একবার জানাজানি হয়ে যায় তাহলে ভবিষ্যতে ডোনেশন পেতে তাদের কষ্ট হতো। এরকম বিভিন্ন বিষয় চিন্তা করেই পুলিশের কাছে কোনো কমপ্লেইন করা হয় না। রাজেন্দ্রর ফোন রেকর্ড সার্চ করে একটা নাম্বার পাওয়া যায়, যে নাম্বার থেকে গত এক বছর ধরে শুধু তাকেই ফোন দেওয়া হয়েছে। খোঁজ নিলে দেখা যায় নাম্বারটা সাজিভান নামের এক লোকের। লোকেশন ট্র্যাক করে ভিভেক সেখানে চলে গিয়ে দুজন লোককে হাতে নাতে ধরে ফেলে। কিছুক্ষণ ধস্তাধস্তির পর ভিভেক দুজনকেই কাবু করে ফেলে। এরপরেই ওরা সবকিছু খুলে বলতে শুরু করে। একটু পরেই বোঝা যায় এই দুজনই হচ্ছে ছবির শুরুতে থাকা সেই দুই ছেলে। ওরা হচ্ছে রেখার কেসের আরেকজন আসামি বেবির ছেলে আর ভাতিজা। ছোটবেলায় ওরা রেখাকে চাটাইয়ে পেঁচিয়ে নিতে দেখে ভেবেছিল ওর বাবা কাথুরু কাথুরম সিনেমার জন্য শুটিং করছে, কিন্তু বড় হয়ে বারবার সিনেমাটা দেখলেও ওরা সেই সিনটা দেখতে পায় না। পরে দুজনেই বুঝতে পারে এটা কোনো সিনেমার শুটিং না, বরং একটা বাস্তব ঘটনা। তখন বেবি খুবই অসুস্থ ছিল। ওরা অসুস্থ বেবির কাছে গিয়ে সেদিনের ঘটনায় কে কে জড়িত ছিল সেটা বের করে নেয়। নাম পাবার পর ওরা খোঁজ লাগিয়ে রাজেন্দ্রকে বের করে ফেলে। রাজেন্দ্রর কাছে ঘটনা ফাঁস করে দেওয়ার ভয় দেখিয়ে ওরা টাকা পয়সা হাতিয়ে নেয়, কিন্তু বাকি কারোর খোঁজই ওরা বের করতে পারে না। রাজেন্দ্র তার ভিডিওতে বেবির নাম বলেনি, কারণ বেবি এর আগেই মারা গিয়েছে। বিবেক ওদের দুজনকে আগামী দিন এসপির সামনে স্টেটমেন্ট দেওয়ার কথা বলে সেখান থেকে বেরিয়ে আসে, কিন্তু পরের দিন সেখানে গিয়ে দেখা যায় ওদের দুজনকেও কেউ একজন মেরে ফেলেছে। বিবেকের মাথায় আরেকবার আকাশ ভেঙে পড়ে। এই কেসের কোনো সাক্ষী বেঁচে থাকতে পারছে না, একমাত্র চাক্ষুষ সাক্ষীকেও সরিয়ে ফেলা হয়েছে। বিবেক কি করবে বুঝতে না পেরে পত্রিকার সেই ছবিতে চোখ বুলাতে থাকে। হঠাৎ করে সেখানে একটা লোককে দেখতে পায় যার একটা চোখের সমস্যা ছিল। তখন বিবেকের মনে পড়ে যখন সে ফ্রান্সিসের খোঁজ করছিল তখন একজন লোককে দেখতে পেয়েছিল যার চেহারা এই ছবির লোকটার মতোই। লোকটা বলেছিল তার বাবা অসুস্থ, চিকিৎসার জন্য হসপিটালে আছে। বিবেক বুঝতে পারে আসল ফ্রান্সিস হচ্ছে সেই লোকটারই বাবা। বিবেক দেরি না করে সেখানে গিয়ে ঠিকই ফ্রান্সিসের খোঁজ পেয়ে যায়। তবে ফ্রান্সিস সবকিছু অস্বীকার করে। তখন বিবেক বলে এই কেসের সাথে যারা জড়িত ছিল তারা কেউই আর বেঁচে নেই, এমনকি বেবির ছেলে পর্যন্ত মারা গিয়েছে এই কেসের খপ্পরে পড়ে। তুমি যদি সত্যি না বলো তাহলে এই অভিশাপ হয়তো তোমার বা তোমার ছেলের উপরে এসে পড়বে। সব দিক চিন্তা করে ফ্রান্সিস সব ঘটনা খুলে বলতে রাজি হয়ে যায়। ভিনসেন্টের আসল নাম হচ্ছে ভাক্কাচান। পড়াশোনা শেষে ভাক্কাচান ফাদারের সেবা যত্ন করতে কনভেন্টে এসে ওঠে। সেখানে ভাক্কাচানের পরিচয় হয় পুষ্পামের সাথে, যে তখন কনভেন্টের কাজের লোক হিসেবে ছিল। একদিন কনভেন্টের ডোনেশনের টাকা চুরি করার সময় ভাক্কাচান পুষ্পামের কাছে ধরা পড়ে যায়। এরপরে দুই চোর একসাথে কাজ করতে শুরু করে। কনভেন্ট থেকে দুজনে মিলে নিয়মিত জিনিসপত্র চুরি করে বাইরে বিক্রি করতে শুরু করে। এরকমই একদিন দুজনে কনভেন্টে কাজ করা বেবির কাছে ধরা পড়ে যায়। এরপরে আর কি তিন চোরে মিলে একসাথে কাজ করতে শুরু করে। তবে শুধু চাল ডাল চুরি করে তো আর বড় হওয়া যাবে না। একদিন পুষ্পাম ভাক্কাচানকে কনভেন্টে রাখা টাকা পয়সার সন্ধান দেয়। এরপরে দুজনে মিলে চুরি করে পালিয়ে যাওয়ার প্ল্যান করতে থাকে। পুষ্পাম ঘর পরিষ্কারের বাহানায় চাবির ছাপ তুলে সেটা ভাক্কাচানের হাতে তুলে দেয়। এরপরে দুজনে পারফেক্ট টাইমিং এর জন্য অপেক্ষা করতে থাকে।
স্টেফি রেখাকে নিয়ে যখন কনভেন্টে চলে আসে তখনই ওরা পরিকল্পনা সাজিয়ে নেয়। পরিকল্পনা মতো খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে সবাইকে খাইয়ে দেয়। এরপরে সবাই ঘুমিয়ে পড়লে পুষ্পাম রেখাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার কাজে লেগে পড়ে। অনেক ধস্তাধস্তির পরে পুষ্পাম সফল হয়ে যায়। পুষ্পাম প্রমাণ গায়েব করার দায়িত্ব দেয় ভাক্কাচানকে। রাজেন্দ্র আর ফ্রান্সিস বাইরে থেকে দেখে ভেবেছিল কনভেন্টে ওরা হয়তো চুরির প্ল্যান করছে। চোর ধরতে ভেতরে ঢুকতে ওরা নিথর রেখাকে দেখতে পায়। ওরা বেরিয়ে আসতে চাইলে বেবি বলে, তোমরা যদি এখান থেকে চলে যাও তাহলে পুলিশের কাছে বলে তোমাদেরও ফাঁসিয়ে দেব, অন্যদিকে যদি আমাদের সাথে থাকো তাহলে টাকার ভাগ পাবে। এভাবে ভয় আর টাকার লোভে রাজেন্দ্র আর ফ্রান্সিস এই কাজের মধ্যে জড়িয়ে পড়ে। ওরা চাইলে হয়তো রেখাকে তখনও বাঁচানো সম্ভব ছিল, কারণ রেখার পা মাটি চাপা দেওয়ার সময়ও নড়ছিল, কিন্তু ওরা সেসব তোয়াক্কা না করে রেখাকে জীবন্ত মাটি চাপা দিয়ে সেখান থেকে চলে আসে। সকালে সবাই জেগে উঠে দেখে রেখা আর টাকা পয়সা দুটোই গায়েব। সবাই ধরে নেয় রেখাই টাকা পয়সা চুরি করে পালিয়েছে। এই ঘটনার পরে ওরা চারজন কেউই আর কখনো কারোর সাথে দেখা করেনি। আস্তে আস্তে ওরা সবাই এলাকা ছেড়ে চলে যায়। ভিভেক এবার নতুন করে চিন্তায় পড়ে যায়, সবাইকে তো পাওয়া গেল কিন্তু পুষ্পাম কোথায়? তবে তখনই ভিভেক পাজলের শেষ টুকরাও মিলিয়ে ফেলে। পুষ্পাম আর কেউ নয়, ভাক্কাচান ওরফে ভিনসেন্টের বর্তমান স্ত্রী। তারা দুজনে একসাথে পালিয়ে মুম্বাইয়ে চলে আসে। পুষ্পাম নিজের নাম পরিবর্তন করে হয়ে যায় এলিস। ভিভেক এলিসের কাছে একটা ফুল পাঠায় যেটাতে লেখা ছিল, পুষ্পাম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। এটা দেখেই অসুস্থ এলিসের অবস্থা আরো খারাপ হয়ে যায়। বাইরে বেরিয়ে ভিনসেন্ট ভিভেককে দেখতে পায়। এলিস ভিনসেন্টকে বলে যেমন করেই হোক ভিভেককে সরিয়ে ফেলতে হবে, ও বেঁচে থাকলে এই কেস থেকে কোনোভাবেই বের হওয়া সম্ভব হবে না। ওদিকে ভিভেক এসপি কে সবকিছু খুলে বললে এসপি বলে সবকিছু মিললেও এগুলো কোর্টে কোনো কাজে আসবে না, কারণ রেখা নামের যে মেয়েটার জন্য কেসটা সাজানো হয়েছে তার নাম আর কঙ্কাল ছাড়া আর কোনো পরিচয় খুঁজে পাওয়া যায়নি, তাই কোর্টে গেলে এক শুনানিতেই কেসটা বাতিল হয়ে যাবে। পরে ভিভেক নেমে পড়ে রেখার আসল পরিচয় খুঁজে বের করতে, কিন্তু তখনই একটা ট্রাক এসে সোজা ওর গাড়িতে উঠিয়ে দেয়। ভাগ্য ভালো ভিভেক টুকটাক জখম হলেও এ যাত্রায় বেঁচে যায়। হসপিটালে মোহনদাস এসে জানায় কেসের দায়িত্ব আবারও তাদের কাছে হ্যান্ডওভার করা হয়েছে, তবে তাদের যেমন করে রেখার আসল পরিচয় খুঁজে বের করতে হবে। কিছুদিন পরে সেরিনার কাছে অ্যাক্টর জগদীশের কাছ থেকে একটা ফোন আসে। ভিভেক আর সেরিনা জগদীশের কাছে গেলে জগদীশ জানায় তার প্রথম cinema রিলিজ হওয়ার পর রেখা নামের একটা মেয়ে তার কাছে নিয়মিত চিঠি লিখত। মেয়েটা মামুটির খুব বড় একজন ফ্যান ছিল, এটাও সে জগদীশকে লিখে পাঠায়। জগদীশের কাছ থেকে ভিভেক কন্যাকুমারীতে রেখার ঠিকানাটাও পেয়ে যায়। ঠিকানায় গিয়ে ভিভেক রেখার বোনকে খুঁজে পায়। ভিভেক জানতে পারে রেখা ছোটবেলা থেকেই সিনেমার জন্য পাগল ছিল। বাবাকে রাজি করিয়ে তারা ঘরে একটা টিভি নিয়ে আসে। এরপরে দুই বোন মিলে সারাদিন টিভির পেছনেই পড়ে থাকে। রেখা ছোটবেলা থেকেই মুভির নায়িকা হওয়ার স্বপ্ন দেখত। এরপরে রেখা বিভিন্ন মুভির নায়কদের কাছে নিয়মিত চিঠি লিখতে শুরু করে। একবার অ্যাক্টর জগদীশের দেয়া একটা চিঠি রেখার বাবার হাতে পড়ে। রেখার বাবা সিনেমার জগৎ খুব একটা পছন্দ করতো না, তাই সেদিন রেখার বাবা তাকে খুবই বকাবকি করে। এরপরে সেদিন রাতেই রেখা বাড়ি থেকে পালিয়ে চলে যায়। ভিভেক রেখার বোনের হাতেও নুপুর জোড়া তুলে দেয়। এরপরে ভিনসেন্ট ওরফে ভাক্কাচানকে গ্রেফতার করার জন্য রেডি হতে থাকে। এলিস ভিনসেন্টকে বলে বাকি জীবন সে জেলে কাটাতে চায় না, তাই সেখানেই তাকে মেরে ফেলতে। ভিনসেন্টও নিজের হাতে অ্যালিসকে উপরে পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পরে ভিভেক পুলিশের অনেক উচ্চপদস্থ লোকজন সহ ভিনসেন্টের বাড়িতে চলে আসে। সব প্রমাণ সহ ভিনসেন্টকে পুলিশের গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। ওদিকে রেখার কঙ্কাল তার বাড়ি কন্যাকুমারীতেই মাটি দেওয়া হয়। শেষ সিনে রেখার বোনের হাতে ভিভেক মাম্মুটির একটা ছবি সহ অটোগ্রাফ তুলে দেয়। এখানেই ধামাকাদার এই সাসপেন্স thriller মুভিটা শেষ হয়ে যায়। এবার তোমরাই কমেন্ট করে জানাও কেমন লাগলো আজকের মুভিটা। ভালো লাগলে লাইক বাটনে প্রেস করে ফেলো, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো।